বেঁকে চলছে। প্রথমে এতটা বেঁকা ছিল না, নিশ্চিতভাবে তার হাঁটুতে এমন কোনো সমস্যা রয়েছে যার জন্য মল্লিক আজকে এই বার্ডেন ফুল লাইফ লিড করছে। কি করে ওকে সোজা করা যায়, স্ট্রেট করা যায়?
এইটার জন্যেই, কারণ আমরা বিভিন্ন চেম্বারেও পেশেন্ট পাচ্ছি এরকম কি হাঁটুর জন্যে বনি যেটাকে বলা হয়, আমাদের গেট পশ্চার থাকে, তো বিভিন্ন ধরনের পশ্চার রয়েছে।
হ্যাঁ, হুম হুম
গেট গেট মানে আমাদের শরীরের আকৃতিটা কীরকম। এবার সেখানে যদি কারোর কোমরে কোনো সমস্যা থাকে, আজকে আলোচনা আমি হাঁটু নিয়ে করব, কোমরে যদি কোনো কাইফোসিস থাকে, আমাদের কয়েকটা টার্ম আছে, লোডোসিস, কাইফোসিস, হ্যাঁ, স্কোলিওসিস।
হুম হুম হুম
তো এইগুলো টার্মগুলো কি, লোডোসিস মানে ব্যাকওয়ার্ড বেন্ডিং, মানে পিছনের দিকে বেঁকে যাবে, কাইফোসিস মানে সামনের দিকে বেন্ডিং, ফরওয়ার্ড বেন্ডিং, সামনের দিকে কুঁজো হয়ে যাবে, কাইফোসিস হয়েছে।
হুম হুম এই ক্ষেত্রে কাইফোসিস সামনের দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোড স্কোলিওসিস, স্কোলিওসিস মানে ল্যাটারাল বেন্ডিং, যে কোনো একটা দিকে বেঁকে যাবে, মানে হয় বাঁ দিক বা ডান দিকে সিদ্ধাটা বেঁকে যাবে।
হুম
তো এইটা নিয়ে একটা পরবর্তীকালে আলোচনায় আসা যাবে।
একদম,
কিন্তু হাঁটুর জন্যও আমাদের গেট পশ্চার চেঞ্জ হয়, বিভিন্ন ধরনের পশ্চার হয়ে যায়, যেমন বনি হয়ে যায়।
হ্যাঁ, হুম
বনি মানে কি, আমাদের যেরকম তীরধনুক থাকে বাঁকা, সেরকমই আমাদের অস্টিও আর্থারাইটিস যখন গ্রস স্টেজে চলে যায়, গ্রস অস্টিও আর্থারাইটিস হয়ে যায়, মানে হাঁটুর মধ্যে নি জয়েন্টের যে গ্যাপটা স্বাভাবিক থাকার কথা, টিবিয়া ফিবিউলা এবং ফিমারের মধ্যে, ফিমার মানে ওপরের হাড়টা, টিবিয়া ফিবিউলা নিচেরটা, তো সেই গ্যাপটা একদম ন্যারো হয়ে যায়, একদম সংকীর্ণ, কারণ ওখানে সাইনোভিয়াল ফ্লুইডটা একদম ডিস্ট্রয় হয়ে যায়, যার ফলে দুটো হাড় পরস্পর লেগে যায়।
হুম একদম, হুম
এবার একটা গ্যাপ ওলা জায়গায় যেখানে স্পেস থাকছে, যদি দুটো হাড় এক জায়গায় চলে আসে, ওটা চাপ লেগে একটার উপর একটা নির্ভরশীল হয়ে যাবে। যেমন একটা বাড়ি যখন হেলে পড়ে একটা বাড়ির গায়ে, সে ঠিক ওই রকম একদিকে হেলে যাবে।
বেশ, একদম, হুম
তো সেইখানে মানুষরা চলে যাচ্ছে অপারেশনের দিকে, বা মানুষদের সাজেস্ট করা হচ্ছে প্যাথিতে, যে প্যাথিতে যেভাবে সাজেশান দেয়া থাকে ট্রিটমেন্ট প্রসিডিওরতে, তাদের বলা হয় টিকেআর করার জন্য, মানে টোটাল নি রিপ্লেসমেন্ট করার জন্যে।
হুম হুম
তো স্বাভাবিকভাবে সেই মানুষগুলো নি রিপ্লেসমেন্টের দিকে চলে যাচ্ছে। আবার প্রথম স্টেজে যখন ধরা পড়ছে অস্টিওআর্থারাইটিস নি জয়েন্ট, বা আমাদের অস্টিওফাইটিক চেঞ্জ হয়, ছোট ছোট হাড়ের টুকরো দেখা যায়, বা আর কি হতে পারে, আমাদের টিবিয়াল স্পাইকিং হয়, টিবিয়াটা আমাদের ফিমার বোন যেটা উপরের বোন সেখানে কানেক্টেড থাকে, তো সেই কানেক্টেড যে জায়গাটায় থাকছে ওখানে হুকের মতো থাকে, টিবিয়ার আপার পোর্শনটা হেডটা হুকের মতো যাতে লাগতে পারে, তো সেই হুকটা ছুঁচলো হয়ে যায়, বারবার ঘষা লাগার ফলে জায়গাটা ছুঁচলো হয়ে যায়, ছুঁচলো জিনিসটা আমাদের ওপরের হাড়ে পেনিট্রেট করে এবং সেখান থেকেও এক ধরনের ব্যথা হয়।
হুম
এছাড়া অস্টিওপোরোসিস, অস্টিওপিনিয়া বিভিন্ন সমস্যা আসতে পারে হাঁটুতে। কিন্তু যখনই আপনার হাঁটুর প্রবলেম দেখা যাবে, আজকে যেমন আমতলায় আমি গেছিলাম, আমতলায় তিন চারজন যে পেশেন্ট ছিল তার মধ্যে হাঁটুর পেশেন্ট দুজনকে আমি দেখলাম, তো তাদের সম্পূর্ণ পাটাই বেঁকে গেছে।
হুম
আজকে দীর্ঘদিন ধরে ভুগছেন, তার বয়স এখন সিক্সটি।
হুম
আমি জিজ্ঞেস করলাম আপনি কতদিন ভুগছেন, বলছে ডাক্তারবাবু আমি কুড়ি বছর ভুগছি।
হুম It's a long period.
তো কুড়ি বছর তো একটা টাইম পিরিয়ড নয়, অনেক টাইম। তো সেখানে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছে, এখন তার আর কোনো রাস্তা নেই।
হুম হুম
তাকে ডাক্তারবাবু বলে দিয়েছে এবার নিটা চেঞ্জ করতে হবে।
সে তখন তার মাথায় আসছে কি আমি একটা অল্টারনেটিভ একটা কিছু চিন্তা ভাবনা করি।
ঠিক।
তো আমরা যদি আমাদের শরীরকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকি, সেটা যে কোনো রোগের ক্ষেত্রেই হোক না কেন, হাঁটু হতে পারে, কোমর হতে পারে, চোখ হতে পারে, কান হতে পারে, সেটা এক্সপেরিমেন্টটা যদি আমরা করি আর দেখি একটু ব্যথার ওষুধ খেয়ে দেখি বা অন্য রোগ হলো অন্য একটু ওষুধ খেয়ে দেখি, তো সেই রোগটা কিন্তু বাড়বে, সেটা সারবে না।
হুম
আপনার এমার্জেন্সি কোনো অপারেশন করতে হবে, করে নিন, কিন্তু যেটা আপনার ক্রনিক রোগ, হয়তো হাঁটু ব্যথা, কিডনির সমস্যা, তো সেখানে যখন আয়ুর্বেদ রয়েছে, আয়ুর্বেদের মধ্যে এমন ক্ষমতা রয়েছে, এমন কিছু হার্বস রয়েছে যেগুলো কিনা আপনার এই ধরনের রোগ থেকে কিন্তু প্রোটেকশান দিতে পারে, আপনাকে ভালো রাখতে পারে। আপনার হাঁটুটা ফুলে গেছে, হাঁটু ফোলাটা কমাতে পারে, হাঁটুতে ব্যথা হচ্ছে, ব্যথাটা কমাতে পারে, আপনাকে ওয়াকার নিয়ে হাঁটতে হবে না। এরকমও পেশেন্ট দেখি ঘরের মধ্যে একা হাঁটতে পারে না, দেওয়াল ধরে হাঁটে এবং তাও কাঁদে, এত ব্যথা হয়।
হুম হুম
তো সেই জায়গাটা আপনাকে আয়ুর্বেদ কিন্তু যেতে দেবে না, বা যারা সেই অবস্থায় আছেন তারা কিন্তু এখন এলেও এখনও উপকার পাবেন। যেমন মেডিসিনাল ট্রিটমেন্ট রয়েছে আয়ুর্বেদের কাছে, সেরকম আমাদের পঞ্চকর্ম ডিপার্টমেন্টটাও রয়েছে। পঞ্চকর্ম একটা ভাস্ট সাবজেক্ট, যার মাধ্যমে কঠিন থেকে কঠিনতর রোগকে কিন্তু আমরা ট্রিটমেন্ট করতে পারি এবং ভালো করতে পারি।
হুম
হয়তো প্রত্যেকটা পেশেন্টকে আমরা একশো শতাংশ ভালো করতে পারবো না, কিন্তু তার যা যন্ত্রণা, একটা ক্যান্সার রুগীর যা যন্ত্রণা, সেটাকে কিন্তু আমরা উপশম দিতে পারবো, সেটাকে আমরা ভালো করতে পারবো।
হুম
কিন্তু হয়তো তাকে আমি লাইফ স্প্যানটা বাড়াতে পারবো, তাকে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করতে পারবো না। একটা মানুষ কি চায়, আমি বাবা সুস্থ স্বাভাবিক থাকবো, যেন আমি রোগে ভুগে না মারা যাই, আমি ভালোভাবে মৃত্যু প্রত্যেকে ভালোভাবে কাঙ্ক্ষিত।
হুম একদম একদম হুম
কিন্তু সেই জায়গাটা আয়ুর্বেদ যখন আপনাদের দিতে পারছে এরকম কঠিন থেকে কঠিনতর রোগে, তো আয়ুর্বেদকে ফার্স্ট চয়েস করা দরকার। এমার্জেন্সি কন্ডিশনে আদার প্যাথিতে যাচ্ছেন, কোনো অসুবিধে নেই। এবং হাঁটু জয়েন্টে যারা পেশেন্ট আজকে ভুগছেন ব্যথায়, হাঁটুর ব্যথায় বা হাঁটু ফুলে যাচ্ছে, হাঁটাচলা করতে পারছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ এর খুব ভালো ট্রিটমেন্ট আছে এবং এই ট্রিটমেন্ট করলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, এবার আপনি।